রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, ইতিমধ্যেই আমরা লক্ষ্য করে দেখছি গত কয়েকদিন থেকে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির একটা আপডেট উঠে আসছিল, এখনও আসছে। বিভিন্ন সংগঠন বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই খবরগুলো আমরা সমগ্র শিক্ষার কর্মীরা পেয়ে আসছি। এখন প্রশ্ন হচ্ছে যে 30শে মের পর্যন্ত একটা সাম্মানিক বৃদ্ধির জিও সরকারের পক্ষ থেকে ঘোষণা হবে, এ ধরনের কথা অনেকেই বলেছেন। আমিও আমার চ্যানেলের মাধ্যমে দুটো ভিডিও আপলোড করেছিলাম, সেখানেও বলেছিলাম যে খুব সম্ভবত মে মাসের মধ্যে একটা সাম্মানিক বৃদ্ধির প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ব্যক্তিগতভাবে আমরা লক্ষ্য করে দেখছি বিগত কয়েক বছর থেকে ঠিক যখনই সমগ্র শিক্ষার কর্মীদের আন্দোলন করার একটা ভালো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, ঠিক তখনই সরকারের পক্ষ থেকে একটা এজেন্ট ছেড়ে দেওয়া হয় এবং তারা সাম্মানিক বৃদ্ধির আপডেট দিয়ে থাকে। তার ফলে শিক্ষকরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং আন্দোলন থেকে দূরে সরে যায়। এবারও তার ব্যতিক্রম একেবারেই হয়নি, আমি তা বলবো না। সাম্মানিক বৃদ্ধির যে পজিটিভ বার্তা এখনও দিয়ে যাচ্ছেন কয়েকজন, হয়তো প্রশ্ন আসতে পারে যে আপনিও তো আপনার চ্যানেলে সাম্মানিক বৃদ্ধির সম্ভাবনার কথা বলেছেন। হ্যাঁ, বলেছি। আমি কিন্তু সম্ভাবনার কথা বলেছি, আমি কখনোই বলিনি 100% সাম্মানিক বৃদ্ধি হবে। সম্ভাবনার পাশাপাশি এটাও বলেছি যে এই সরকারের আমলে সাম্মানিক বৃদ্ধির জিও প্রকাশিত না হওয়া পর্যন্ত সাম্মানিক বৃদ্ধি হবে এটা ধরে নেওয়া খুব মুশকিল। তো সাম্মানিক বৃদ্ধির যে সম্ভাবনার কথা আমি বলেছি, আমি আজও তার সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করছি এ কারণেই যে অনেকেই জানতে চাইছেন, অনেকেই মেসেজ করছেন। আমি এর আগে বহুবার বলেছি, আবারও বলছি, আমি সাধারণত অকারণে কোনো প্রতিবেদন আপলোড করি না আমার চ্যানেলে। কিছু কিছু সময় আমার চ্যানেলের ভিউয়ার্সদের অনুরোধে বা শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে আমাকে কিছু কিছু সময় প্রতিবেদন আপলোড করতে হয়। আজকেও তার ব্যতিক্রম হয়নি। দেখুন, একটা বিষয় কে কী বলল সেটা আমি কারোর সঙ্গে তুলনায় যাচ্ছি না। একটা বিষয় মনে রাখবেন, যে এতদিন পর্যন্ত এসএসকে এমএসকে তারা নিজস্ব সংগঠনের মধ্য দিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছিল, পার্শ্ব শিক্ষকরা তাদের নিজের মতো করে আন্দোলন করছিল, কিন্তু গত 23 তারিখ একটা সন্ধিক্ষণ তৈরি হয়েছিল এবং গত 23 তারিখ অর্থাৎ 23শে এপ্রিল আপনারা জানেন সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে একটা বৃহৎ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এবং বিকাশ ভবনে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ যে সমস্ত 6 থেকে 7টি সেক্টর আছে সমগ্র শিক্ষার কর্মীদের, সকলেই ঐক্যবদ্ধভাবে একটা জমায়েত হয়েছিল এবং সেখানে ভালো রকম জমায়েত হয়েছিল। এবং সেই জমায়েতের পরপরই ওই দিনেই এসপিডি বলেছিলেন যে আমাকে কয়েকটা দিন সময় দিন, তারপর আমি আপনাদের সাম্মানিক বৃদ্ধির সাধ্যমতো চেষ্টা করে যাব। এবং তিনি সময় নিয়েছিলেন, আমাদের নেতৃত্বরা সময় দিয়েছিলেন। তারপরে কিছুটা হলেও অগ্রগতি হয়েছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। কারণ 25/4/2025 তারিখ এসপিডির উদ্যোগে একটা ফাইল তৈরি হয়েছিল। আমাদের দাবি ছিল 1/4/2024-এর স্ল্যাব অনুযায়ী আমাদের সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরের কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করতে হবে। এসপিডি কথা দিয়েছিলেন যে আমি নিজে উদ্যোগ নিয়ে আপনাদের সাম্মানিক বৃদ্ধির বিষয়টা চেষ্টা করব এবং তিনি যথেষ্ট চেষ্টা করেছেন, তার প্রমাণ আমরা পেয়েছি। যদিও কোনো কোনো পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যিনি এই মুহূর্তে অবাঞ্ছিত হয়ে আছেন, তিনি বলছেন এ ধরনের কোনো ফাইলের কোনো সন্ধান পাওয়া যায়নি। জানি না তিনি কোথায় সন্ধান করেছেন এবং তাকে কে সন্ধান দিয়ে থাকেন আমার জানা নেই। তবে এইটুকু বলতে পারি, 23 তারিখে আন্দোলনের পর আমাদের নেতৃত্বরা ঘোষণা করেছিলেন যে আমরা 6 তারিখ পর্যন্ত অপেক্ষা করব, 6 জুন, যদি সাম্মানিক বৃদ্ধি করতে না পারে সরকার, যদি সম্মানিক বৃদ্ধি জিও ঘোষণা না করে, তাহলে আমরা সমগ্র শিক্ষার 80 থেকে 85 হাজার পরিবার ঐক্যবদ্ধভাবে বিকাশ ভবন অচল করব। আমরা সেখান থেকে আজও পিছিয়ে আসিনি। কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যেই যারা সাম্মানিক বৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা করছেন, পারছেন না, ফলাফল আসছে না, তার জন্য তাদের মুন্ডুপাত করার কোনো কারণ আছে বলে আমি অন্তত মনে করছি না। এখনও চেষ্টা চলছে। আজকেও আমাদের সমগ্র শিক্ষার দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা বিকাশ ভবনে আছেন, তারা গেছেন। আজকের ফলাফল কি হলো সেটা নিশ্চয়ই আগামী কালকে আপনারা জানতে পারবেন। এখন আমাদের সংগঠনের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে যদি না 6ই জুন পর্যন্ত সাম্মানিক বৃদ্ধির কোনো জিও বের হয়, তাহলে আমরা অবশ্যই আন্দোলনে যাব, আমরা সেখান থেকে পিছিয়ে আসছি না। যেহেতু 7 তারিখ মুসলিম সম্প্রদায়ের একটা বড় অনুষ্ঠান আছে, ঈদুল আজহা, তাই ওই টাইমটা যেহেতু 6-7 ছুটি থাকবে, সম্ভবত 8 তারিখ রবিবার, তারপরের সপ্তাহে অর্থাৎ 9 তারিখ থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সোমবার থেকে, অর্থাৎ আগামী সপ্তাহে আমাদের সংগঠনের নেতৃত্বরা আজকের কি ফলাফল হয় তার উপর নির্ভর করছে অনেকটাই। তীব্র থেকে তীব্রতম আন্দোলনে আমরা যেতে বাধ্য হব, সেটা আগেই ঘোষণা করা হয়েছে এবং এসপিডিকে আগেই বলা হয়েছিল। আজকে সেটা চূড়ান্তভাবে বলা হবে, সংগঠনের পক্ষ থেকে সেরকমই আলোচনা হয়েছে। তো এই নিয়ে আমি অনুরোধ করছি, এর আগেও অনুরোধ করেছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখনও বিভ্রান্ত হচ্ছেন বা নেতৃত্বদের মুন্ডুপাত করছেন, তাদের কাছে অনুরোধ করছি করজোড়ে দেখুন, নেতৃত্বরা চেষ্টা করছে না এটা কিন্তু বিষয় নয়, নেতৃত্বরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের সদিচ্ছার অভাব থাকার জন্য ফাইল তৈরি হওয়ার পরেও সেই ফাইল জিও রূপ পাচ্ছে না, গভর্নমেন্ট অর্ডার বের হচ্ছে না। এটা সম্পূর্ণ সরকারের সহানুভূতির অভাব। বিভিন্ন জায়গায় তারা দানছত্র করছে, বিভিন্ন সেক্টরে বেতন বৃদ্ধি হচ্ছে। শুধু মানে রাজ্য সরকারের স্থায়ী কর্মচারী নয়, কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরও ভালো রকম বেতন বৃদ্ধি করছে, সাম্মানিক বৃদ্ধি করছে এই সরকার। ড্রাইভারদের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডির সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, কিন্তু শুধুমাত্র সমগ্র শিক্ষার কর্মীদের সঙ্গে সরকার বিমাতৃসুলভ আচরণ করছে। যদি এটা চলতে থাকে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে জিও বের না হলে আগামী সপ্তাহে তীব্র থেকে তীব্রতম আন্দোলন হতে চলেছে। যারা সমালোচনা করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যেমন সমালোচনা করছেন, নেতৃত্বের মুন্ডপাত করছেন, আগামী সপ্তাহে আপনাদের দেখে নেব আপনারা কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আন্দোলন কর্মসূচি চাইছেন, আন্দোলন কর্মসূচিতে কতটা সহযোগিতা করেন, কতটা জমায়েত করতে পারেন, সেটা আমরা দেখতে চাই। তো সবশেষে আমি বলবো, সমস্ত রকম দ্বিধা দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন। অনেক সময় পার্শ্ব শিক্ষকদের সঙ্গে এসএসকে এমএসকে ভাগ করে দেওয়া হচ্ছে, শিক্ষাবন্ধুদেরকে অনেকেই নিতে অস্বীকার করছে যেহেতু তাদের সংখ্যা কম। ব্যাপারটা তা নয়, সরকারি যে ক্রাইটেরিয়া আছে সেখানে সাম্মানিক বৃদ্ধি হলে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের হবে। তার জন্যই সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের ঐক্যবদ্ধভাবে আমাদের সংগঠন ভেবেছে যে ঐক্যবদ্ধভাবে লড়াই করা দরকার, তার জন্য আমাদের সংগঠন সেই পথে পা বাড়িয়েছে। তাই বলতে চাই, এই সপ্তাহটা একটু অপেক্ষা করুন, সমালোচনা থেকে দূরে থাকুন। যারা সমালোচনা করছেন, আশা করব আগামী সপ্তাহে নেতৃত্বর আন্দোলন কর্মসূচির ডাক দিলে সর্বপ্রথম আপনারা ঝাঁপিয়ে পড়বেন এবং বিকাশ ভবন অচল করতে না পারলে কিন্তু সমগ্র শিক্ষার কর্মীদের বঞ্চনা লাঞ্ছনার অবসান হবে না। তাই সেই বঞ্চনা লাঞ্ছনার অবসান ঘটানোর জন্য আপনারা প্রস্তুত থাকুন। যদিও এই সপ্তাহটা আমরা দেখতে চাই আমাদের নেতৃত্বদের নির্দেশ অনুযায়ী, আগেও বলেছি, আবারও বলছি, আজকেও আমাদের নেতৃত্বরা বিকাশ ভবনের মাটিতে পা রেখেছে। সন্ধ্যা পর্যন্ত আপডেট পাওয়া যাবে এবং পরিষ্কারভাবে আধিকারিকদের বলা হবে, ইতিমধ্যেই বলা হয়েছে, আজও জানিয়ে দেওয়া হবে, যদি না এ সপ্তাহের মধ্যে জিও প্রকাশিত না হয়, সেক্ষেত্রে আগামী সপ্তাহে প্রস্তুত থাকুন লড়াইয়ের জন্য। লড়াই হবে, লড়াই জয় ছিনিয়ে আনবে, লড়াই ছাড়া কখনোই জয় আসবে না, ইতিহাস তাই বলে। ইতিপূর্বে যেটুকু সাম্মানিক বৃদ্ধি হয়েছে এই সরকার আমলে, সেটাও কিন্তু লড়াই করে হয়েছে। তো সকলেই নিজেদের ক্রেডিট নেওয়া থেকে বিরত থাকুন, যে যেভাবে পারবেন সমগ্র শিক্ষার কর্মীদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে যেভাবে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সমালোচনা, আত্মসমালোচনা থেকে দূরে থেকে বরং আত্মসমালোচনা করুন যে আমি কতটা করছি, সমালোচনা যখন করছি আমি নিজে কতটা করছি সেই দিকটা একটু ভাবুন। আগামী সপ্তাহের জন্য সকলেই প্রস্তুত থাকুন। লড়াই, লড়াই, লড়াই চাই এবং লড়াই করেই আমাদের দাবি ছিনিয়ে নিতে হবে। তাছাড়া এই সরকারকে লড়াই ছাড়া এই সরকারের কাছে দাবি আদায় করা সম্ভব হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।